মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে উন্নত নারী গঠনের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুস সালাম বালিকা কওমি মাদ্রাসায় চলতি শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। ঠিকানা মাহিগঞ্জ কলেজ মোড়, উনত্রিশ নং ওয়ার্ড, মহানগর, রংপুর।
একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় আর থেকে জমা রয়।
বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ এবং কিতাব বিভাগ মিশকাত জামাত পর্যন্ত। এছাড়াও রয়েছে জেনারেল বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শরয়ী পর্দা সহকারে পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী শিক্ষা কারিকুলাম, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাস অনুসরণ, সকল বিভাগে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পড়ালেখার সুব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের নির্দিষ্ট শিক্ষিকার মাধ্যমে বিশেষভাবে শিক্ষাদান, প্রতিদিনের পড়া প্রতিদিন আয়ত্তকরণ এবং সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বিশেষ দ্রষ্টব্য, আরবি ও বাংলা হাতের লেখা সুন্দর করার জন্য রয়েছে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা।
এমন সুযোগ আর পাবে না, এমন সুযোগ আর পাবে না, এখনই সময়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
তাই আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিত করতে এবং দুনিয়া ও আখেরাতের সফল মানুষ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন দারুস সালাম বালিকা কওমি মাদ্রাসায়। ঠিকানা মাহিগঞ্জ কলেজ মোড়, উনত্রিশ নং ওয়ার্ড, মহানগর, রংপুর। পরিচালক মুফতি শহীদুল ইসলাম। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন zero one seven three eight seven eight nine six six nine.